অনেকদিন পর আপনাদের একটি ভালো খবর দিতে পারলাম এবং আমারও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। একেবারে নিশ্চিত থাকবেন, আগামী বৃহস্পতিবার 12 তারিখ 1 থেকে 10 নম্বর আইটেমের মধ্যে থাকছে SLST 2016 মামলা। আজকের প্রধান বিচারপতি এই কথাটা জানিয়ে দিলেন। এবারে একটু আসছি বিস্তারিত, প্রথম থেকে কি হলো। যেহেতু কেসটা পিছনের দিকে ছিল, 34 নাগাদ ছিল আর কি, যে সুতরাং অনেকের হয়তোবা দুরাশা ছিল যে হয়তোবা কেসটা মনে হয় আজকের আর উঠবে না, না উঠতে পারে, এবং সেই জন্যেই অনেকে হতাশার মধ্যে ছিলেন। কিন্তু প্রথমে পরপর পরপর কয়েকটি কেস ধরার পরেই প্রায় 12 নম্বরের কাছাকাছি যখন আসার পরেই, তারপরেই নিচে দেখা যাচ্ছিল ট্যাকে যে এর পরেই এই 40 নম্বর এবং আরেকটি মামলা শোনা হবে দুপুর 2টোতে। এবং সেই মামলা শোনার মাঝে হঠাৎ প্রধান বিচারপতি, মানবিক প্রধান বিচারপতি এবং সত্যি সত্যি সবার কথা ভাবার মতো প্রধান বিচারপতিকে আমরা পেলাম, তিনি তখন হঠাৎ বললেন, অথচ কিন্তু SLST মামলা তখন কিন্তু সিরিয়ালে আসেনি, কিন্তু তখন তিনি হঠাৎ বললেন যে ওয়েস্ট বেঙ্গলের SLST মামলার জন্যে কোনো অ্যাডভোকেট আছেন কি? কতজন অ্যাডভোকেট আছেন? তার ভিতরে দেখা যাচ্ছে প্রায় প্রথমে একজন গেলেন, তারপরে আরেকজন গেলেন, একটু পিছনে থাকলেন দ্বিতীয়জন। প্রথমজন কোনো সামান্য কি কথা বললেন সেটা ঠিক বোঝাই গেল না, খুব আস্তে কথা বললেন। তখনই বললেন যে প্রধান বিচারপতি বললেন যে এটার সঙ্গে অনেকের জীবন এবং জীবিকা জড়িত আছে, পরিষ্কার করে বলেছেন। এই SLST 2016 মামলার সঙ্গে অনেকের জীবন এবং জীবিকা জড়িয়ে আছে, সুতরাং এই মামলাটার বৃহত্তর শুনানি অবশ্যই দরকার এবং সুষ্ঠুভাবে এর শুনানি আমরা শুনতে চাই। তাই সমস্ত যারা পার্টি আছে তাদের প্রত্যেকের অ্যাডভোকেট কি আজকের আছে? তো যেহেতু ছিল না, দুজন মাত্র এসে হাজির হয়েছিল, সেই জন্যেই, কারণ অনেকে যেহেতু পিছনে ছিল সুতরাং অনেকে ভেবেছিল যে না হতে পারে আর কি। কিন্তু যেহেতু স্পেশালভাবে আমি আপনাদের বলেছি যে স্পেশালভাবে কিছু পার্টি আছে যারা চাকরি করছে তাদের অ্যাডভোকেট কিন্তু রেজিস্ট্রার জেনারেলের কাছে এই কেসটা শোনার জন্যে কিন্তু খুব অনুনয় বিনয় করেছিলেন। আর তার জন্যেই আজকের খুব সুখবর শোনালেন প্রধান বিচারপতি এবং পরিষ্কার করে বললেন যে এই মামলাটা আমি বৃহত্তরভাবে শুনবো, আমরা শুনবো, এবং সেই জন্যেই এটা সামনে 12 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার 1 থেকে 10-এ এই 10 নম্বর আইটেমের মধ্যে থাকবে। অর্থাৎ একেবারে নিশ্চিত যদি কোনো অঘটন না ঘটে ওই দিন, তাহলে কিন্তু এই SLST মামলার অনেক কিন্তু আগিয়ে যাবে, শুনানি অনেক আগিয়ে যাবে এবং তার আভাস আপনারা কিন্তু পেয়ে যাবেন, নিশ্চিতভাবে পেয়ে যাবেন, কারণ তিনি নিজে থেকেই আজ এই কথা বলেছেন এবং পরিষ্কার করে বলেছেন এখানে অনেকের ভবিষ্যৎ জড়িয়ে আছে, অনেকের জীবন জীবিকা এর সঙ্গে জড়িয়ে আছে, সুতরাং এই মামলাটা আমি অবশ্যই শুনবো, আমাদের শোনা উচিত। তাহলে নিশ্চিতভাবে আপনারা মনে করবেন সামনে বৃহস্পতিবার সমস্ত পার্টি কিন্তু সেখানে হাজির হবেনই, অবশ্যই হবেন এবং অ্যাডভোকেটরাও হাজির হবেন বলে আমি আশা করি। এবং আমিও মনে করছি যে আমি কথা বললাম এক অ্যাডভোকেটের সঙ্গে, আমার খুব পরিচিত, যে দিল্লিতে আপনিও আসুন আমাদের সঙ্গে, কারণ বিস্তারিত ওখানে গেলে বিস্তারিতভাবে শোনা যায়। সুতরাং আপনারা একটা আশার আলো আপনাদের দিতে পারলাম এই জন্যেই যে বিচারপতি কিন্তু ওই SLST মামলা কিন্তু সিবিআইয়ের কথা শুনবেন, এই স্কুল সার্ভিস কমিশন যে 1212 জনের নাম দিয়েছে এরা অযোগ্য, সেটার কথাও শুনবেন, এবং যারা মামলা আর সমস্ত পার্টি আছেন তাদেরও শুনবেন। প্রধান পার্টি 5 জন, সেই 5টা পার্টির কথা অবশ্যই শুনবেন, শুনে তিনি কিন্তু একটা অবজারভেশন দেবেন এবং নিশ্চিত থাকবেন এই মামলা SLST মামলা কিন্তু খুব দ্রুত শেষ হতে চলেছে। দেখুন আজকের অবজারভেশনে আমি আপনাদের বললাম অটোমেটিক্যালি কোর্ট চলাকালীন তারপরেই দেখা যাচ্ছে যে সেখানে লিস্টে কিন্তু জলজল করছে, পরিষ্কার করে জলজল করছে, not to hard, মানে আজকের শোনা হয়নি, যেটা লেখা থাকে সেটা নেই, তার পাশে লেখা আছে 12 তারিখ, সবসময় আপনারা জানেন সম্ভবত থাকে টেন্টেটিভলি 12 তারিখ, সেটা 1 to 10 item পরিষ্কার করে লেখা আছে। সুতরাং আগামী বৃহস্পতিবার আপনারা কিছুটা হলেও খুশির খবর শুনতে পাবেন। এবং সঠিক বিচার আমি চাই, আপনারা চান, রাজ্যবাসী চান। কোনো একটা পার্টির কিছু মানুষ এটা নাও চাইতে পারে, কারণ সেখানে তাদের ইন্টারেস্ট জড়িয়ে আছে, সেখানে তাদের স্বার্থ জড়িয়ে আছে। আমি মনে করি আবার এই যে ছবিগুলো, এই যে ভিডিওটা দেখছেন বারাসাতের, এরকম হাজার হাজার ছেলে মেয়েদের আমি যেন আবার সঠিক পরামর্শটা দিতে পারি, কারণ এতদিনের অভিজ্ঞতা এবং নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে যেন আমি আবার নতুনভাবেই নতুন কিছু বিশ্লেষণ দিতে পারি। আজকের এই পর্যন্তই থাকলো।